ডাকে না কেন? তুই যে একবার ইয়ে নিচে কর বলত কনকে, ওই উপরে উঠেছে। যাই গে না।
অনেক দিন ধরে অনেক শখ ছিল একটা দেশি মুরগি পালার। তো ফাইনালি আমার একটা কলিগের কাছ থেকে তো দেশি মুরগিটা কিনে নিলাম। অপ্রস্তুতের মাঝে পেয়ে গেলাম, তো নিয়ে নিলাম। কারণ আমরা একটু শহর এলাকায় থাকি, শহর এলাকাতে আসলে দেশি মুরগি পাওয়াও যায় না, আর পালাও একটু টাফ হয়ে যায়। তো অনেকে পালে, অনেক আপুরা দেখে পালে গ্রামের দিকে, তো দেখে আসলে অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আমার বাচ্চার অনেক ইচ্ছা দেশি হাঁস মুরগি গরু ছাগল, ও খুব খুশি হয় এগুলো দেখলে। তো এই কারণে বিশেষ করে আরও নিয়ে নিলাম। তো এই দুইটা বাচ্চা দেখো নিয়েছি, মুরগির বাচ্চা দোনোটা নাকি আমি এত ভালো চিনি না।
ওটা ছেড়ে দিবাসকে না।
তো যে আপুটা আমাকে দিয়েছে, আপু বলে দিয়েছে যে দুইটাই মুরগির বাচ্চা। তা কিছুদিন পালি, তো এদেরকে পালতে হবে একটু সতর্কতার সহিত, কারণ এখন হাঁস মুরগির আসলে অনেকটা
আরেকদিন নে।
অসুখ বিসুখ হয়। তো মুরগির বাচ্চাগুলো একটু রেখেছি এই ক্যারেটটার ভিতরে, কারণ এখন ওদের রাখার যে পাত্রটা এটা এখন আমি কিনতে পারি না, হঠাৎ করে নিয়ে এসেছি। তো বাজারে যেতে হবে, তারপরে তো কিনতে হবে। তা দেখো এই যে দেখা যাচ্ছে ওদেরকে এভাবে রেখে দিয়েছি, ওদের এটার ভিতরে খাবার দিয়ে দিয়েছি দুইটা পাত্রে, একটাতে করে পানি দিয়েছি, একটাতে করে খাবার দিয়ে দিয়েছি। তো এই যে আমাকে দেখে একটু লাফালাফি ছুটাছুটি করছে। তো এদেরকে এখন এখান থেকে নিয়ে আমি একটু ওপেন জায়গায় বেঁধে দিব একটা গাছের সাথে, যাতে ওরা একটু সুন্দর করে হাঁটতে পারে বা একটু খাবার দাবার নিজেরা দেখে শুনে খেতে পারে, এই জন্য। তো মুরগির বাচ্চাগুলোকে আসলে একটু সতর্কতার সহিত রাখতে হবে, যেহেতু বাচ্চা মুরগি প্রতিরোধ ক্ষমতা অনেকটা কম। এদের যে রাখার জায়গাটা করেছি এটা প্রতিদিন চেঞ্জ করতে হবে, যেটার উপরে রাখবো, এবং ওদের যে পাত্রে খাবার দিই সেই খাবারগুলো অন্তত দিনে 2-3 বার ধুয়ে পরিষ্কার করতে হবে, ঠিক যেভাবে ফার্মের মুরগিগুলোকে অনেক যত্ন করে।
অনেক টেক কেয়ার করে ওরা, তারপরেও তো অনেকটা অসুখে ধরে যায়। তাই যে পাত্রে করে রেখেছি এটা এখন একটু পরিষ্কার করে আবার ওদেরকে নতুন করে আবার এখানে পাত্র পিছিয়ে এখন সুন্দর করে জায়গা করে দিব ওদেরকে রাখার জন্য। এই যে নতুন করে আবার ওদেরকে রাখার জায়গা করে নিলাম। আর এদিকে যে খাবারগুলো বাটিতে করে, মানে একটা বাটিতে ওদের খাবার দিতাম, সেই বাটিটা একটু সুন্দর করে দিয়ে নেব। দেখো এরা এখানে কি সুন্দর নিজেরা নিজেরা হাঁটাচলা করছে আর খাচ্ছে। ওদেরকে একটু হালকা করে বেঁধে রেখেছি পায়ে রশি দিয়ে। এই যে দুইটা বাটি এখানে রেখে, মানে বাটি না কোটা আর কি, কিছু চাউল দিয়ে দিলাম এর ভিতরে, আর এখানে কিছু পানি দিয়ে দিলাম যাতে পানিরও খেতে পারে, চাউলটাও খাবারটাও খেতে পারে। এখন ওদের সামনে দিয়ে দিলাম। দেখো ওরা মাটিতে কি সুন্দর খেলছে, খুঁটে খুঁটে খাবে এই জন্য। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।